Hello everyone, welcome to my another vlogs, Vlogs with Mina. আমি মিনা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম তোমাদের কাছে আমি আর একটা ভিডিও শেয়ার করতে। তাহলে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা সপরিবারে কোথাও যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো চলো একটু দুই একটা কিছুটা পুজোর শপিং করছি। আর এটা হলো একটা মহালয়ার স্পেশাল দিনের একটা ভিডিও। আর মহালয়াতে আমরা কি কি রান্না করলাম, কি কি খেলাম, সবটাই তোমরা দেখতে পারবে। আর চলো তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমরা বাজারে নেমে পড়লাম। নেমে পড়ে এখানে আমাদের মালদাতে একটা শ্রীনিকেতন দোকান আছে, তো এই দোকানে চলে গেলাম। আর এখানে কি বলো তো, বাচ্চাদের কালেকশনগুলো এত সুন্দর হয়, খুব ভালো লাগে। আর এখানে দেখো, তবে আমার দুই মেয়ের জন্য নয়, আমার ভাস্তিরা আছে, তো ভাস্তিদের জন্য এখানে জামাগুলো পছন্দ করলাম। এ দেখো বন্ধুরা, আর বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখলে খুব ভালো লাগে। তো এখানে দু একটা জামা পছন্দ হলো, তো ভাস্তিদের জন্য নিয়ে নিলাম। আর এরপরে দেখো বন্ধুরা, এখানে আমার জন্য একটা কাপড় আমার মেয়েরা পছন্দ করে দিল। তো আমার বেশিরভাগই কাপড়গুলো গোলাপি হয়, তো ভাবলাম এটা একটা নিই, তো পুজোর দিনেও পরা হবে। তো মেয়েরা খুব জোর জবরদস্তি করছিল। আর এদিকে আমার হাজব্যান্ডও, ওরও একটা হুজুক উঠে গেল, আমার জন্য একটু শার্ট দেখি। তো ওই বলছিল যে একটা এক কালারেরই নিব। তো এখানে দেখো অনেকগুলো কালার আছে, তো একটা কালার পছন্দ হলো, তো ওই কালারটা ওর বাবা নিয়ে নিল। আর এইখানে আমি আর আমার মেয়ে একটু মজা করছিলাম সেলফি মুডে। তারপরে বন্ধুরা, কিছুটা বাজার টাজার করে আমি আর আমার ছোটো মেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর আমার হাজব্যান্ড আর বড় মেয়ে থেকে গেল, অনেক কিছু কেনাকাটি করছিল। তো বাড়িতে এসে আমাকে আবার রান্নাবাড়ি করতে হবে, রাত 9টা বেজে গেছিলো। তো সেই জন্য আমি আর আমার ছোটো মেয়ে টোটো করে বাড়িতে যাচ্ছি।
বন্ধুরা, শপিং হয়ে গেল, বাজার টাজার সবই করে নিলাম। আর এখন বাজে রাত 9টা বাজে। আর এগুলো দেখো, বাজার করে নিয়ে এসেছি। আর কি বলো তো, দেরি হয়ে যাবে, এখন আমাকে রান্নাটা করতে হবে। আর সেই জন্য ছোটো মেয়ে আর আমি আগে চলে আসলাম, আর বড় মেয়ে আর ওর বাবা চলে আসবে, ওদের আরও কিছু শপিং করা বাকি আছে। আর এইখানে দেখো কিছুটা চাল নিয়েছি, এটা সেন্টের চাল। আর টুকিটাকি বাজার করেছি, খাসির মাংস নিয়ে এসেছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকবে। এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে টয়ে একটু চা খাবো, কারণ যাওয়ার সময় না চা খাওয়া হয়নি। তো একটু ফ্রেশ হয়ে নিয়ে চা খাবো, চা খাওয়ার পরে তারপরে মাংস করা শুরু করে দেবো।
কেন মাংস করবে?
কেন মাংস করব? আরে মহালয়া যে, তোমরা তো জানোই মহালয়া স্পেশাল খাসি করব। তাহলে আমি একটু ফ্রেশ হয়ে নিই। আর তারপরে বসে গেলাম ফ্রেশ হয়ে। আমি এখানে বাচ্চাদের মতো অরিও বিস্কুট খাচ্ছি, চাও রেডি করলাম, চাও খেলাম। আসলে কি বলো তো, বিকেলবেলা তো চা খাইনি, আর তোমরা তো জানোই আমার চা খাওয়ার অভ্যাস আছে। তো আমি বসে বসে চাটা খাচ্ছি, এখানে চা খাচ্ছি। আর আমার মেয়েও <laughs> একটু গল্প করছিল, কী নিয়ে যেন একটু হাসাহাসি করছিলাম। তারপরে মাটনটাকেও আমি ধুয়ে রেখেছিলাম। এখন চাটা খাওয়ার পরে পেঁয়াজ টেয়াজ কাটাকাটি করলাম, আর শুরু হলো এখন মাটন তৈরি করার প্রস্তুতি। তো দেখো বন্ধুরা, মাটনটাও আস্তে আস্তে রেডি হচ্ছে। তো এখনও হয়নি মাটনটা, আমি আর একটু ফুটাবো। তো আমি এভাবে কড়াই করি, প্রেশার কুকারে ভালো লাগে না খেতে। তো এদিকে বারবার করে ছোটো মেয়ে আসছে, কখন হবে। তো আমি আবারও ফ্রেশ হয়ে গেলাম। তো এখন মেয়েদেরকে ভাত দিচ্ছি। আমার এক মেয়ে তো মাটন খাবে, আর এক মেয়ে মাটন খায় না। তো ওকে সকালবেলার একটা নিরামিষ তরকারি ছিল, ওটা দিয়ে ওকে দিয়ে দিব।
তো এত গরম, সব রান্নাবাড়ি করে নিলাম। করে নেওয়ার পরে এখন মেয়েদের খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো 11:30 পার হয়ে যাচ্ছে, তো মেয়েদেরকে খেতে দিলাম, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে পরে আমি শেষের দিকে খেতে বসলাম। আর তারপরে দেখো বন্ধুরা, সবার শেষে আমি খেতে বসলাম, প্রায় 12টা পার হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে কোনো এক ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ পুরো ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।